খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে অরবিন্দ কেজরিওয়ালকে অপসারণের আবেদন খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। আবগারি নীতি দুর্নীতি মামলায় গত একুশে মার্চ গ্রেপ্তার হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। এরপরে তাকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে ফেলার আর্জি দাখিল হয় দিল্লি হাইকোর্টে। আজ বৃহস্পতিবার সেই আর্জি খারিজ করে দিল দিল্লির উচ্চ আদালত। এদিন দিল্লি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মনমোহন ও বিচারপতি মনপ্রীত প্রীতম সিং অরোরা কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রী পদ থেকে অপসারণের আবেদন খারিজ করে দেন। আদালতের তরফে বলা হয়, মুখ্যমন্ত্রীর অপসারণে বিচার ব্যবস্থার হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। এই বিষয়ে দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ও কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেবে, এমনটাই পর্যবেক্ষণ দিল্লি হাইকোর্টের। পাশাপাশি কোন আইনে মুখ্যমন্ত্রীকে সরিয়ে দেওয়া যাবে সেই সম্পর্কেও জানতে চাইল আদালত। জানা গিয়েছে, সুরজিৎ সিং যাদব নামে দিল্লির এক বাসিন্দা দিল্লি হাইকোর্টে মুখ্যমন্ত্রী পদ থেকে অরবিন্দ কেজরিওয়ালকে অপসারণের আবেদন জানিয়েছিলেন। আবেদনে তিনি বলেছিলেন, আর্থিক দুর্নীতিতে অভিযুক্ত মুখ্যমন্ত্রীকে সরকারি দপ্তরে বহাল রাখা উচিত হবে না। কেজরিওয়াল মুখ্যমন্ত্রী পদে থাকলে তা শুধুমাত্র আইন ও বিচার ব্যবস্থায় বাধা হয়ে দাঁড়াবে না, একই সঙ্গে সাংবিধানিক ব্যবস্থাকেও ভেঙে দেবে। প্রসঙ্গত, গত একুশে মার্চ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। দিল্লির আবগারি নীতি দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করে ইডি। আজ রাউস এভিনিউ আদালতে পেশ করা হয়েছে তাকে। সূত্রের খবর, কেজরিওয়ালের ফের হেফাজতের জন্য আবেদন করবে ইডি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।